Friends, welcome to M M institution, this is Malay. আশা করি তোমরা খুব ভালো আছো। এখন টপিক হচ্ছে ইউজি ইংলিশ ও পিজি ইংলিশের তোমাদের যে ফাইনাল পরীক্ষা হচ্ছে, তো ফাইনাল পরীক্ষায় যদি কোনো প্রশ্ন আনকমন আসে বা কোনো প্রশ্ন সাজেশানে ম্যাচ না করে, তাহলে তোমরা কী করে অ্যাটেন্ড করবে, এই টপিকটা নিয়ে ডিসকাস করবো। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার অফিসিয়াল সাইট আছে M M institution dot in, তোমরা ডেইলি চেক আউট করো, সমস্ত সাজেশানের পিডিএফ, সমস্ত নোটস, স্যাম্পল কপি, ইসলেম সবটা ওখানে আপলোড করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবে। তো চলো মেন টপিকে যাওয়া যাক। প্রথমত প্রশ্ন কমন না আসলে বা সাজেশান ম্যাচ না করলে কীভাবে লিখবে, এটা এই টপিকটার উপর দিয়ে কথা বলতে গেলে ফার্স্টে তোমাকে বলে রাখি, স্পেশালি ইংলিশ সাবজেক্ট অর্থাৎ ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের ওপর তোমাদের যে ড্রামা, নভেল, স্টোরি বেসড যে টপিকগুলো আছে সেটা দুটো ক্যাটাগরি করতে হবে। এক ক্যারেক্টার, একটা থিমেটিক। তো থিমেটিক বেস আর ক্যারেক্টার বেস কিন্তু তোমাকে ক্যাটাগরি করতে হবে। এবার লাস্ট ইয়ারের যে ক্যারেক্টারগুলো এসেছে সেগুলো বাদ দিয়ে বাকি ক্যারেক্টার তোমাকে সব পড়তে হবে, কারণ ক্যারেক্টার বানিয়ে লেখার মতো এবিলিটি এখনও হয়নি, কারণ ক্যারেক্টার তো বানিয়ে লেখা যায় না, কারণ তাই ক্যারেক্টার তোমাকে সবটা পড়তে হবে। এবার ক্যারেক্টার বানিয়ে লেখা যায় না, না ক্যারেক্টার বানিয়ে লেখা যায়, বাট ক্যারেক্টার সম্পর্কে তোমার একটা ধারণা থাকতে হবে, কারণ আননোন আর আনকমনের মধ্যে একটা পার্থক্য রয়ে যাচ্ছে। আননোন টপিককে টাচ করা next to impossible, but uncommon টপিককে touch করা পসিবল, কারণ তুমি যেটা একটু আইডিয়া নিয়ে, একটু ধারণা নিয়ে পড়াশোনা করলে তুমি ওটা অ্যাটেন্ড করতে পারবে, কিন্তু যেটার প্রতি তোমার আইডিয়াই নেই, ধারণাই নেই, নলেজই নেই, একদম আননোন, সেটা তুমি কী অ্যাটেন্ড করবে? তাই ক্যারেক্টার টপিক যেটা যেটা আছে ক্যারেক্টার বেসড, আগের ইয়ারের ক্যারেক্টারটা বাদ দিয়ে বাকি অল ক্যারেক্টার যদি করে নিতে পারো, তো ক্যারেক্টার তুমি বুঝতে পারছো একটা স্টোরি বেসের উপর কটা ক্যারেক্টার থাকবে, খুব বেশি ক্যারেক্টার থাকতে পারে না। তো ক্যারেক্টারের উপর যে কটা টপিক থাকবে তুমি যদি করে নাও, তো তোমার ক্যারেক্টার বেস সব কটা প্রশ্ন, যাই প্রশ্ন আসুক তুমি লিখতে পারবে। এবার আসে থিমেটিক। থিমেটিক যদি প্রশ্ন আনকমন আসে, এই জন্য একটা থিম বেসিস একটা মাস্টার নোট ক্রিয়েট করা হয়। অনেকে কমেন্ট করছে দাদা তোমার সাজেশান কমন পড়েনি, এবার আমরা তো ফেসে গেলাম বা এরকম সামথিং। তো আমাদের নোটটাকে যদি ফলো করে, তো আমাদের নোটে কি মাস্টার নোট ক্রিয়েট করে দেওয়া আছে। এই জন্য কোনো কারণে কোনো প্রশ্ন ডিসম্যাচ বা ম্যাচ না করলে তখন আমাদের এই মাস্টার নোট হেল্প করে দেবে। তাই আমাদের থেকে যদি নোট তোমরা নিতে চাও তো কোনটা করতে পারো, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারো, আমি স্ক্রিনে ডিটেলস দিয়ে দিচ্ছি, তোমার স্যাম্পেলও দেখতে পাচ্ছ। তো যারা যারা শুধু সাজেশানটা ফলো করে গেছো সেক্ষেত্রে তাদের একটু প্রবলেম হতে পারে, বাট যারা আমাদের নোট ফলো করে গেছে তাদের প্রবলেম হওয়ার কথা নয়। তাই থিমেটিক্যালি যে একটা মাস্টার নোট, এটা তোমাকে হেল্প করবে। থিমেটিক্যালি মাস্টার নোটের ওপর এমনভাবে বানাতে হবে যেন ছোটো ছোটো সিনগুলো ক্রিয়েট করা থাকে, যাতে তুমি যে তোমার শর্ট নোটগুলো আসবে সেই শর্ট নোট ওখান থেকে তুমি ক্রিয়েট করে লিখতে পারো মোটামুটি আইডিয়া করে। এমন তো না যে একদম না জাস্ট অ্যাটেন্ড করে আসার মতো তুমি লিখতে পারো, সেই রকম নোট তোমাকে একটা মাস্টার নোট ক্রিয়েট করতে হবে। না হতে পারে বিভিন্ন বই থেকে, হতে পারে নেট থেকে, what ever, but একটা নোট তোমাকে ক্রিয়েট করে দেবে। তো এই নোটটা তুমি যদি লিখে আসো তুমি নাম্বার পেয়ে যাবে। তাই আনকমন প্রশ্ন পড়লে এই টাইপের নোটগুলো তোমাকে অ্যাটেন্ড করে আসতে হবে, আর তার জন্য তোমাকে হয় বানাতে হবে, নয়তো যে কোনো সেন্টার থেকে কিনতে হবে মেনলি। আর আমাদের সেন্টার থেকে মেনলি আমি একটা করে মাস্টার নোট দিই, প্লাস বাকি যে একদম মেন টপিক মেন প্রশ্নগুলো আছে সেগুলো মেনশন করে দিই, যাতে করে কোনো প্রশ্ন যদি একদম আনকমন এসে যায় সেক্ষেত্রে মাস্টার নোটটা লিখে দিয়ে আসলেই ভালো নম্বর পেয়ে যাবে। তাই তোমাকে আনকমন বা সাজেশন প্রশ্ন ম্যাচ না করলে তোমাকে কিন্তু এই টাইপের নোটটা কিন্তু বানিয়ে রাখতে হবে প্রত্যেকটা টপিকের ওপর দিয়ে, একটু তো খাটতে হবে। তুমি যদি পেমেন্ট করে নিতে চাও তো সেক্ষেত্রে তোমাকে আর বেশি খাটতে হচ্ছে না, বাট তুমি যদি নিজে করতে চাও তো তোমাকে কিন্তু এটুকু খাটতে হবে, পড়াশোনা করতেই হবে। আর বাকি ক্যারেক্টারের কোনো রকম বানানোর ব্যাপার নেই, ক্যারেক্টার ভালো মতো তোমাকে জানতে হবে, তাই ভালো করে পড়তে হবে। আগের ইয়ারটা বাদ দিয়ে বাকি সবকটা করলেই এসে যাবে। এই তো টপিক তোমাদের থিমেটিক আর ক্যাটাগরি, থিমেটিক্যালি অ্যান্ড ক্যারেক্টারিস্টিক, এই দুটো টপিকের উপর বেস করে কেউ যদি ইংলিশটাকে জোর দিয়ে পড়ে আমার মনে হয় না খুব একটা বেশি প্রবলেম হয় বলে। তাই এটা এইভাবে পড়াশোনা করো যেখানে তোমার অ্যাটলিস্ট আনকমন প্রশ্ন পড়লে অ্যাটেন্ড করে আসতে পারবে, এর এইভাবে পড়াশোনা করে যেও, এটাই বলো। অনেকের কমেন্ট পাচ্ছিলাম, তার জন্যই ছোটো একটা বিষয়কে আলোচনা করে দিলাম, ঠিক আছে, এটুকুই বলার ছিল, আর কিছু না। আশা করছি আর যারা নোটস নিতে আগ্রহী তারা কন্ট্যাক্ট করে নিও, যদি নোটস নাও নিতে পারে তাও যে স্টাডি মেটেরিয়াল আছে সেটাও পড়াশোনা করো, বা অন্য কোনো সেন্টারে যার চয়েসেবল যেখানে ভালো বোঝো সেখান থেকে নাও, বাট পড়াশোনা করো। আলটিমেটলি পড়াশোনাটা খুব প্রয়োজন, পড়াশোনা করো, এটাই বলেছিল। Wish all the best, thank you so much, bye, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।